দেখুন, একটা বিষয় আপনাদের আলোচনা করি যে আজকের মানুষের জীবনে প্রত্যেকের অর্থ দরকার। কোথা থেকে অর্থ আসবে? সাডেনলি, মানে আমার এক্ষুনি অর্থ চাই, বা আমার এক মাসের মধ্যে এত অর্থ চাই, বা আমার অর্থ সংকট দেখা দিচ্ছে, কোথা থেকে অর্থ আসবে, সেই বিষয়টা নিয়ে একটু আলোচ্য বিষয় আজকের বিস্তরভাবে রাখবো এবং কি করে আপনার সেখান থেকে তাড়াতাড়ি টাকা পয়সা আসবে সেটা নিয়ে একটা ছোট্ট গুপ্ত প্রয়োগ বা টিপস। ছোট্ট একটা জিনিসের মধ্যে কাজটা করলে আপনার চারিদিক দিয়ে অর্থ আসতে শুরু করে দেবে। এমনভাবে অর্থ আসবে যে আপনি আশাই করেনি যে এটা কি করে হচ্ছে, আমার তো কোনো দিক থেকে তো সোর্স অফ ইনকাম ছিল না, হঠাৎ অন্য যে আমি টাকা পেতাম সে দিচ্ছিল না, বহু বছর সে দিয়ে গেল। বা আপনি কাজ পাচ্ছিলেন না, হঠাৎ করে একটা ছোট্ট কাজ পেয়ে গেলেন যেটাতে বেশি টাকা ইনকাম হয়ে গেল। বা আপনার কেউ সেদে বললো এটা কর আমি এত টাকা দিচ্ছি। এরকম একটা মিরাক্কেল গুপ্ত প্রয়োগ বা টিপস যদি আপনি ছোট্ট জিনিস দিয়ে করেন, খরচা 10-20 টাকা হতে পারে। আমার এই টিপসটা যদি করেন তাহলে আপনার পরিবারের মুখে হাসি ফিরিয়ে দিতে পারবেন, বা আপনার পরিবারে প্রত্যেকের মুখে ডাল ভাত তুলে দিতে পারবেন, বা আপনার পরিবারকে নিয়ে আপনি ভবিষ্যতে এখান থেকে এরকম জায়গা চলে যেতে পারেন, বা আপনি কোটিপতিও হয়ে যেতে পারেন যদি সঠিকভাবে এই পরীক্ষিত টিপসটা করেন। কিন্তু একটি জায়গায়ও মিস করলে টিপসটা কিন্তু বিফলে যাবে। অনেকটা কিন্তু আবার বাস্তুর উপর ম্যাটার করে, কিন্তু বাস্তু যদি খারাপও থাকে এতে আপনার 50% কাজ হলে হবে এবং হবেই হবে, এটা কোনো জায়গায় ভুল নেই। কি করবেন আপনার ভাগ্য ফেরাতে বা আপনার প্রচুর অর্থ রোজগার করতে বা আনতে বা পরিবারের সবাইকে নিয়ে সুস্থভাবে জীবনযাপন করতে যে রোজগার, সেটা আপনার যে কোনো না যে কোনো দিক দিয়ে অবশ্যই আসবে এবং ব্যবসাটাও খুব ভালো চলবে। করুন এই টিপসটি, বলছি, লিখতে থাকুন। বাজারে বাংলা পাতা বা ঝাল পাতা পান পাওয়া যায়, একটু বড় সাইজ দেখে নেবেন, দু তিনটে নিয়ে আসবেন, ফাটা ফুটো যাতে না থাকে। করতে হবে যেটা, সেটা হচ্ছে বৃহস্পতিবার দিন একটা হলুদ কাপড় মা লক্ষ্মীর সামনে রাখবেন, বা যদি মা লক্ষ্মী না থাকে আপনার ইষ্ট দেবতা তার সামনে রাখবেন, রেখে তার উপর পানটাকে আগে ধুয়ে নিয়ে ভালো করে ঝেড়ে শুকিয়ে নেবেন। এবার ওটা সন্ধ্যে 5টার পর থেকে রাত্রে 9টা 20-র মধ্যে করে নেবেন।
হলুদ কাপড়ের মধ্যে পানটাকে রাখলেন, তার মধ্যে একটা সুপারি, একটা কাঁচা টাকার কয়েন, ভালো করে শুনবেন, একটা কাঁচা টাকার কয়েন, একটা সুপারি বলেছি কিন্তু, একটা সুপারি আর একটা এক টুকরো কাঁচা হলুদ, কাঁচা হলুদ এবং 5টা লবঙ্গ দেবেন, একটা হর্তুকি দেবেন আর এক টুকরো কর্পূর দেবেন। দিয়ে ধূপ ঘোরাবেন আর বলবেন ওম লক্ষ্মী মাতায় নমঃ, ওম লক্ষ্মী মাতায় নমঃ। এটাকে বলবেন 11 বার। বলার পর এই পানটাকে কাপড়টা ভালো করে দিয়ে ভাঁজ করে ওখানে রেখে দেবেন সারা রাত, বৃহস্পতিবার দিন। শুক্রবার দিন সকালবেলা স্নান করে ধূপ ঘুরিয়ে ওম লক্ষ্মী মাতায় নমঃ 11 বার বলে আপনারা যেখানে টাকা পয়সা রাখেন বা ক্যাশ বাক্স সেখানে রাখবেন। রাখার সময় বলবেন ওম কুবের দেবতায় সহা, ওম কুবের দেবতায় সহা 11 বার বলে রেখে দেবেন। দেখবেন মিরাক্কেল যে কোনো জায়গা থেকে টাকা পয়সা আপনার আসছেই আসছে, কোনো না কোনো দিক থেকে টাকা পয়সা আসছে এবং কোনো জায়গায় টাকা পয়সা আটকে থাকছে না। যারা টাকা পয়সা আপনার পাওনা টাকা দিচ্ছিল না সেও টাকা দিয়ে যাবে এবং আপনার ব্যবসার গতি বাড়বে এবং নতুন নতুন আপনার কাজের জায়গা থেকে টাকা পয়সা আসতে শুরু করবে বা নতুন কোনো কাজ পেয়ে যাবেন এবং আপনার পরিবারে যদি কাজকর্ম আটকে থাকে সেটাও কাজকর্ম সড়গড় হয়ে যাবে এবং প্রচুর অর্থ চারিদিক থেকে কিন্তু আসবে। আসবে বলা ভুল, চারিদিক থেকে যেন পয়সা শুধু পড়তে থাকবে। এমনই একটা গুপ্ত প্রয়োগ বা টিপস, এটা একদম মিরাক্কেল পরীক্ষিত করা টিপস। এবং যদি মনে করেন এতে থেকে আরেকটু বেটার করবেন, এর উপরে একটা ভগবত গীতা ছোট্ট 10 টাকা বা 20 টাকাতে কিনে রেখে দিন এবং রাখার সময় আপনি হরে কৃষ্ণ হরে রাম 11 বার বলে রেখে দিন এবং প্রত্যেকদিন একটু ধূপ ধুনা দিতে থাকুন। সে আপনার ব্যবসার ক্যাশ বাক্স হোক, বাড়ির হচ্ছে ক্যাশ বাক্স বা বাড়ির আলমারি যেখানে টাকা পয়সা রাখেন বা যেখানে আপনার গুপ্ত টাকা পয়সা রাখেন সেখানে রাখুন। দেখবেন মিরাক্কেল আপনার ভাগ্যের পদোন্নতি শুরু হয়ে গেছে এবং পরিবারের মুখে হাসি ফোটাতে পেরেছে। করুন, অল্প পয়সা খরচের টিপস, বেশি পয়সা করার দরকার নেই। যদি এরকম ধরনের কোনো সমস্যা থাকে কমেন্ট বক্সে লিখে পাঠান যে আমার এরকম সমস্যা কি করলে হয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, মা তারা মা কামাখ্যা আপনাদের মঙ্গল করুন। নমস্কার, জয় মহাকাল।